আবার বিপাকে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া। পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের অনুগামীর সংখ্যা সারা বিশ্বে, আর সাথে ভারতেও কম না। সোশ্যাল মিডিয়াতে কড়া নজর সবার। ভারতীয় অনুগামীদের সেই ভালোবাসা ফিরিয়ে দিতে গিয়েই বিপাকে পড়লেন হানিয়া। ট্রোলের শিকার হলেন তিনি। হিন্দু ধর্ম গ্রহণ করতে বলা হলো তাকে। কিছুদিন আগে হোলি উপলক্ষে ভারতীয় অনুগামীদের শুভেচ্ছা জানিয়েছিলেন হানিয়া। নিজের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন তিনি। কয়েকটি ছবিতে দেখা যায় ইংল্যান্ডের রাস্তায় বান্ধবীদের সঙ্গে কিছু সময় কাটাচ্ছেন তিনি। অভিনেত্রীর কপালে কমলা রঙের টিপ। সেই পোস্ট দেখে হানিয়াকে শুভেচ্ছা জানান তার ভারতীয় অনুগামীরা। তবে তার পাকিস্তানি অনুগামীদের তরফ থেকে ধেয়ে আসে কটাক্ষ। প্রশ্ন ওঠে, মুসলিম হয়ে কি করে টিপ পরলেন তিনি? আবার অনেকের দাবি, বলিউডে জায়গা তৈরি করার জন্য ভারতীয়দের মনোযোগ পাওয়ার চেষ্টা। তবে পাকিস্তানের কিছু অনুগামীরা পাশে দাঁড়িয়েছেন হানিয়ার। অনেক অনুগামী বলেছেন, কিছু কিছু বিষয় ধর্মেরও ঊর্ধ্বে, মানবতা বলেও কিছু বিষয় থাকে।